গিয়ে সেই ব্রজ গোপীদের কি সংবাদ নিয়ে আসলে আমাকে একটু বলো তো। শ্রীদামাদি আর যত ব্রজ শিশুগণ, নন্দয়াদি গোপ সবাই আছে তো কুশলে, কিরূপ আছয়ে মোর ধেনু বৎসদলে। যাদেরকে ত্যাগ করে এসেছে। এখানে শিশুকালের কথা বলা হয়েছে গো মা, ছোট্ট বাল্য বয়সের কথা বলা হয়েছে। আপনারা যেমন আজকে বিবাহিত হয়ে, বিবাহ হয়ে পরের ঘরে চলে এসেছেন, একবার কি প্রশ্ন হয় না গো মা? যদি বাপের বাড়ির কোনো লোক দেখা যায়, একবার মনে হয় না যে আমার পিতা মাতা কেমন আছে, তার কাছে একটু জিজ্ঞাসা করি। হোক না সে আমার গ্রামের একটি ফেরিওয়ালা, হোক না সে আমার গ্রামের একটি পশু পক্ষী, তার কাছে আমার জানতে ইচ্ছে হয়, ওগো, তোমরা কি আমার বাপের বাড়িতে গিয়েছিলে? তোমরা কি জানো আমার সেই সখা সখীরা, বাল্য বয়সে আমি যাদের সঙ্গে খেলা করেছি, আমার সেই পিতা মাতা যারা আমাকে এত যত্ন করে লালন পালন করেছে, তারা আজকে কেমন আছে? তাদের কুশল সংবাদ কি মা আপনাদের জানার ইচ্ছে হয় না গো? কিন্তু এই সংসারের প্রবল চাপে, অশান্তি এবং অভাবের কারণে আমরা ভুলে যাই। সেটাই ছিল বৃন্দাবন, যেটা ছিল আমার পিতা মাতার আশ্রম, যেখানে আমি রাগ করলেও, অভিমান করলেও, না খেয়ে থাকলেও আমার মা, আমার বাবা আমাকে কত যত্ন করে, আমার মান ভাঙিয়ে আমাকে কাছে ডেকে আমাকে যত্ন করেছিল। কিন্তু আজকে আমার বেদনার কথা, দুঃখের কথা শোনার তো কেউ নেই। তাই যদি আমি কাউকে দেখি আমার বাপের বাড়ির দেশ থেকে এসেছে, আমার পিতা মাতার দেশ থেকে এসেছে, তার কাছে আমি জানার চেষ্টা করি, আমার মা বাবা কেমন আছে গো, আমার বন্ধু বান্ধব সখা আদি কেমন আছে। তাই ভগবান শ্রীকৃষ্ণ আজকে উদ্ধবকে জিজ্ঞাসা করলেন, হে উদ্ধব, বলো আমার গোপ গোপী, আমার সখা সখী, আমার পিতা মাতা, তারা আজকে কেমন আছে, তারা কি কুশলে আছে? এটি হচ্ছে বৃন্দাবনের কথা, ব্রজ সংবাদ, উদ্ধবের প্রত্যাগমন, যে উদ্ধব বৃন্দাবন থেকে ব্রজ গোপিকাদের সুসংবাদ নিয়ে এসেছে। এতদিন উদ্ধব কৃষ্ণ সঙ্গে ছিল, প্রবল ভোগ ঐশ্বর্যে ছিল, সে রাধা প্রেমের কথা, কৈছন রাধা প্রেমা, কৈছন মধুরিমা, এই সংবাদটা তার জানা ছিল না। তাই ভগবান শ্রীকৃষ্ণ উদ্ধবকে কৃপা করে ব্রজে পাঠিয়ে দিলেন, বৃন্দাবনে পাঠিয়ে দিলেন। তিনি যখন সেই বৃন্দাবনে গিয়ে উপস্থিত হলেন, বৃন্দাবনের সেই ভূমিতে পদার্পণ করে তার হৃদয়ে যেন প্রেমে বিগলিত হয়ে গেল।
তিনি ভগবানের কাছে প্রথম প্রার্থনা করলেন, হে ঈশ্বর, আমি এতদিন যেভাবে ছিলাম, আমি নিজেকে জানতে পারিনি, আমি প্রেম রসকে অনুধাবন করতে পারিনি। যদি পরবর্তী কোনো জন্ম থেকে থাকে, আমাকে এমন জন্ম দাও, আমি যেন সেই বৃন্দাবনের একটি ধূলিকণা, বালিকণা, লতা পাতা হয়ে জন্মগ্রহণ করতে পারি। এই বৃন্দাবনের ব্রজবধূগণের সেই রাধিকার যে এত প্রেম, কৃষ্ণ কথায় তারা যে এত বিহ্বল, তারা যে কৃষ্ণ নামে ধুলায় গড়াগড়ি যায়, কৃষ্ণ কথা বলিতে বলিতেই যে তাদের নয়নে চোখে জল এসে যায়, এই কৃপাটা যেন আমি লাভ করতে পারি। তাই ব্রজ গোপিকাদের কাছ থেকে এত প্রেম লাভ করে যখন উদ্ধব চলে আসলেন, প্রথম শ্রীকৃষ্ণ তাকে জিজ্ঞাসা করলেন যে সত্য কহ, গোপ সবে আছয় কেমন? সত্যি করে বলো হে উদ্ধব, এই গোপ গোপিকা সকল কেমন আছে? শ্রীদামাদি আর যত ব্রজ শিশুগণ, শ্রীদাম এবং আর যত ব্রজ শিশুগণের সঙ্গে আমি শিশুবেলায় লীলা বিলাস করেছি, খেলাধুলা করেছি, তারা কেমন আছে, তাদের সুসংবাদটা আমাকে বলো। নন্দ আদি গোপ সবে আছো তো কুশলে, কিরূপে আছো মোর ধেনু বৎস দলে। নন্দ আদি পিতা মাতার কথা জিজ্ঞাসা করলেন। দেখেন, পিতা মাতার কথা কার না মনে জাগে? যারা মায়েরা আছেন তাদের মনে জাগে, আবার যারা বাবারা আছেন তাদেরও মনে জাগে গো। বাবা মায়ের কথা জাগে না মনে? আমাদের একটু ভক্তি, জ্ঞান, শ্রদ্ধার অভাবে পিতা মাতাকে আমরা যত্ন করতে পারি না, আদর করতে পারি না। আজকে মায়েরা না হয় একটু মাতা পিতার স্মরণ করছে, তারা অনেক দূরে তাদেরকে ছেড়ে আসে, কিন্তু বাবারা কি করছে জানেন তো? নিজের বাড়িতে, নিজের ঘরে থেকেই পিতা মাতাকে তার খোঁজ খবর, তার সন্ধান নিতে পারে না। সেই সময়, সেই সুযোগ তার হয়ে ওঠে না। ভগবান শ্রীকৃষ্ণ প্রথমেই পিতা মাতার কথা জিজ্ঞাসা করে জগৎবাসীকে এই জ্ঞান দিয়ে দিলেন, হে জগৎবাসী, সর্বপ্রথমে যদি তোমার কোনো জিজ্ঞাসা থাকে, সর্বপ্রথম জিজ্ঞাসা করো আমার মা কেমন আছে এবং আমার বাবা কেমন আছে। তুমি এই জগতের কাছে, জীবের কাছে, নিজের সন্তানের কাছে, স্ত্রীর কাছে জিজ্ঞাসা করে জানতে চাও, গৃহকর্মে সারাদিন ব্যস্ত থেকে একবার বাড়িতে এসে জিজ্ঞাসা করো, আমার মা কেমন আছে, আমার বাবা কেমন আছে? এই সংবাদটা যারা না নিতে পেরেছে, তাদের এই ভাগবতে অধিকার প্রবেশ নেই, তাদের এই কৃষ্ণ কথায়, প্রেম কথায় অধিকার প্রবেশ নেই। তাদের গুরু কৃপা কোনোদিন হওয়া সম্ভব নয়। কারণ স্থূলের গুরু, আদি গুরু পিতা মাতা। এই পিতা মাতাকে যদি সেবা করতে না পারি, কি করে আমার জগৎ সেবা হবে? কি করে আমার কৃষ্ণ সেবা হবে? কি করে আমার গোবিন্দ প্রসন্ন হবে? তাই সর্বাগ্রে ভগবান শ্রীকৃষ্ণ উদ্ধবের কাছে সেই কথাগুলি জানতে চাইলেন, কেমন আছে আমার পিতা মাতা নন্দ যশোদা, কি জ্ঞান, কি শিক্ষা, কি লাভ করবো আমরা ভাগবত থেকে? প্রত্যেকটা ঘরে ঘরে জীব জগতের কলি পাপাহত জীবের সংসারে আজকে একটাই সমস্যা। হয়তো আপনাদের এখানে এমনটা নেই মায়েরা, আমাদের এখানে এই সমস্যা। এই কলিজীবকে বলা হয়েছে, শ্রীমন মহাপ্রভু ব্যাখ্যা দিয়েছেন, কলি হত, পাপাহত, স্বরূপ ভোলা, আত্মভোলা, জ্ঞান ভক্তি বিবর্জিত জীব। কলি অর্থাৎ যা এখনো ফোটে নাই, যার পূর্ণ বিকাশ এখনো হয় নাই, তাকে বলা হয় কলি। আর মহাপ্রভু তার সঙ্গেই বলে দিলেন কলি হত। হত অর্থাৎ তিনি আহত। ফোটার আগেই যদি কেউ আহত হয়ে যায়।